Good morning everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Welcome back to Life with Fairuz. আজকে ভাবলাম খুব সকাল থেকে তোমাদের সাথে একটা vlog শেয়ার করি। তো ঘুম থেকে উঠে অ্যাজ ইউজুয়াল ফ্রেশন আপ হয়ে দেন ঝটপট আমার একটু স্কিন কেয়ার শুরু করে দিলাম। সেটাফিলের আমি এখানে একটা সিরাম অ্যান্ড ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি। আর চোখের নিচটা একটু ফুলে থাকে ঘুম থেকে উঠলে, দেন একটু আই ক্রিম দিয়ে নিলাম। আর আমার পছন্দের lip balm Vaseline lip therapy, এটা তো আমার প্রতিদিন চাই চাই, সো এটা একটু অ্যাপ্লাই করে নিলাম। তো that's it, আমার মর্নিং স্কিন কেয়ার একদম ডান। দেন নাস্তা রেডি করে নাস্তা খেয়ে চলে আসলাম আমরা হচ্ছে মিনিসোতে। তো এখন মিনিসোতে চলে আসছি একটা গিফট আইটেম পারচেস করার জন্য, কারণ আজকে একটা birthday সেলিব্রেট করতে যাওয়ার কথা। তো দেখা যাক। তো অনেক কিছুই দেখে ভাল লাগতেছিল, আর আমার এই মগগুলো, ওদের এখানকার কিউট কিউট মগগুলো আমার অনেক অনেক ভাল লাগে। তো দেন একটু টুকিটাকি শপিং করলাম, নিজের জন্য দু একটা কেনাকাটা করে বের হয়ে গেলাম মিনিসো থেকে। আর পাশে হচ্ছে কেকের শপ ছিল OMG। তো এখানে ঢুকলাম, আর আমার ছেলের তো বাইরে বের হলে কিছু না কিছু খেতে হবে, তো ও একটা ব্রেড খেলো, সসেস ব্রেড, অ্যান্ড then বাসায় চলে আসলাম। আজকে মিনিসো থেকে শপিং করে এই যে দেখো আমি দুইটা গিফট পেয়ে গেছি লাকিলি। গ্ল্যামের একটা মাস্কারা আর গ্ল্যামের একটা নুড শেডের লিপস্টিক, যেটা আমার খুবই ভালো লাগছে। আর দুটা মিলে প্রায় আমি 1300 টাকার গিফট পাইছি। So I am so happy. তো যাই হোক, ঘর বাড়ি গুছিয়ে নিয়ে দেন আমি ঢুকে গেলাম হচ্ছে কিচেনে দুপুরে লাঞ্চ রেডি করার জন্য। তো দুপুরে লাঞ্চে বানাইছিলাম হচ্ছে ভুনা খিচুড়ি, সঙ্গে ডিম ভুনা, আর ছিল হচ্ছে একটু কাশ্মীরি আচার, আর একটু হচ্ছে আলুর চিপস ভেজে নিয়েছি। এই ছিল আমাদের দুপুরের lunch. And it's time to get ready. বিকালের দিকে আমি হচ্ছে এই ড্রেসটা পরবো, ড্রেসটা বের করে রাখছিলাম, আর সঙ্গে হচ্ছে আমার ফেভারিট ওয়াচ। তো একটু হালকা মেকআপ শেকআপ করে নিব আর কি। ঝটপট রেডি হয়ে গেলাম। আর এখন বাজে প্রায় বিকাল 5টার মতন। আর আমি এখানে একটু হালকা মেকআপ নিয়ে নিয়েছি, খুব একটা বেশি সাজুগুজু করি নাই। তো যাই হোক, আমার নোজ পিনটা তোমাদের কাছে কেমন লাগছে এটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই লিখবে। তো তারপরে চলে গেলাম হচ্ছে টাউন হলে, কারণ এখানে আমাদের ডেন্টিস্ট আপা আসবে আমাকে পিক করতে। আর এই যে উনি চলে আসছেন। তো ডেন্টিস্ট আপা আমাকে পিক করলেন, অ্যান্ড then আমরা এখন একসাথে চলে যাচ্ছি হচ্ছে birthday সেলিব্রেট করতে। তো কার birthday সেলিব্রেট করতে কোথায় যাচ্ছি এসব জানতে হলে কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। তো চলে আসছি হচ্ছে চৌধুরী মহলে, আর এই যে চৌধুরী সাহেব দাঁড়িয়ে আছেন, বাপ্পি ভাইয়া। তো উনি হচ্ছে আমাদের নাবিলা আপুর হাজব্যান্ড। আর এই হচ্ছে আমাদের নুফাইসা, আমার ছেলের ফ্রেন্ড। যারা তোমরা আমার vlog আগে থেকে দেখো তারা হয়তো বা অবশ্যই নুফাইসাকে চেনো। তো যাই হোক, আজকে ছিল নুফাইসার birthday. সো আরাদ ওর গিফটটা দিল অ্যান্ড সারিতা দিল হচ্ছে ওর গিফট। এই তো নাবিলা আপুর এটা হচ্ছে লিভিং এরিয়া। আর আপুর বাসাটা হচ্ছে একটু ভিনটেজ টাইপের, মানে অনেক পুরোনো আমলের বাসা, একটু ডিফারেন্ট, মানে দুইটা বিল্ডিং একসঙ্গে করে কেমন যেন লম্বাটে টাইপের বাসা। আমার কিন্তু বেশ ভালো লাগে আপুর বাসাটা। আর এটা হচ্ছে আপুর ডাইনিং এরিয়া। আর মজার ব্যাপার হচ্ছে আপুর ছেলের নাম আরাদ আর আমার ছেলের নামও আরাদ, কোইন্সিডেন্টলি। নাবিল আপুর বাসায় কিন্তু আরও তিনজন সদস্য আছে, চলো তোমাদেরকে দেখাই।
এই যে তারা, এই তিনজন সদস্যের সাথে অবশ্য আমি আজকে ফার্স্ট টাইম পরিচিত হলাম। ওদেরকে দেখতে খুবই মজা লাগছিল। আর এই যে আমাদের নাবিলা আপু, the super women, মাশাআল্লাহ, she is going to be mother again. এটা হচ্ছে ওনার third number children coming soon. এরকম অসুস্থ অবস্থায় আপু কিভাবে এত আয়োজন করছে সেটা ভেবেই আমি জাস্ট অবাক হচ্ছিলাম। একটু খারাপও লাগছিল। আসলে it's not a easy thing যে মানুষকে দাওয়াত করে খাওয়ানো কিন্তু মোস্ট টাফ জব। তো যাই হোক, আমার ছেলের ফুচকা খাওয়া দেখো কি সুন্দর একা একা বানায় ফুচকা খাচ্ছে। তো আপু চটপটি ফুচকা, তারপরে হচ্ছে একটা চপ করেছিল, খুবই মজা হয়েছিল চপটা। আর হচ্ছে নওয়াবি সেমাই বানিয়েছিল, এটা তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর দেখো আমরা এই যে ডাইনিং টেবিলে বসে আন্টি, তারপরে আপুর বোন, সবাই আমরা কথা বলছিলাম, গল্প করছিলাম। আর আন্টি তো মাশাআল্লাহ এত সুইট একটা মানুষ, আন্টিকে মনে হয় না যে উনি আমাদের থেকে অনেক বড় একজন মানুষ, মনে হয় যে সেম এজের কেউ, এত ফ্রেন্ডলি আন্টি। তো কেন জানি না আজকে আমার একটু রেড ড্রেসটা পরতে ইচ্ছে হলো, দেন আমি রেড ড্রেসটা পরে আসলাম। আর কোইন্সিডেন্টলি আপুরাও কিন্তু রেড ড্রেস পরছে, এটা আমাদের কোনো প্ল্যান ট্ল্যান করা না কিন্তু আগে থেকে। আর এই হচ্ছে আমাদের birthday গার্ল, বাচ্চাগুলো কেমনে যেন বড় হয়ে যাচ্ছে। এটা ছিল গত বছরের ক্লিপ কিন্তু। গত বছর আমরা স্কুল শেষ করে একসাথে সবাই আসছিলাম নুফাইসার birthday র দিন। ওরা একসাথে শাওয়ার করলো, একসাথে টাইম স্পেন্ড করলো, অনেক না মজা করেছিল। তো আমার কেন যেন ইচ্ছা হলো একটু শেয়ার করি তোমাদের সাথেও। আর তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এই যে দেখো নুফাইসার কেকটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল।
আরে ফু দাও, ফু দাও, ফু দাও, এখানে ফু দাও। The light, the light, the light, the light.
Cake তো কাটা হয়ে গেল, birthday তো শেষ। কেক কাটা হয়ে গেলে birthday কেন যেন মনে হয় শেষ হয়ে গেল। তবে birthday কিন্তু এখনও শেষ হয়নি, এখনও অনেক কিছু বাকি আছে। এই তো ছবি টবি তোলা হচ্ছে, ভিডিও হচ্ছে, কখনো নানার সাথে, তারপরে নুফাইসার খালা খালু, চাচি, কাজিনদের সাথে আমরা যারা ফ্রেন্ডসরা ছিলাম আমরা ছবি তুললাম। তারপরে এই যে নাবিলা আপুর ফ্যামিলি, মাশাআল্লাহ সো সুইট। আরেকটা আসতে যাচ্ছে খুবই শীঘ্রই, তোমরা কিন্তু আপুর জন্য অনেক অনেক দোয়া করবে, ঠিক আছে? আর এই যে দেখো লাস্টে আমরা সবাই মিলে ছবি তুললাম, ভিডিও করলাম।
সুন্দর একটা ভিডিও করি। তুমি তো সুন্দর ড্রেস পরেছো। এই ড্রেসটা কে দিয়েছিল? কে দিয়েছিল? কে দিয়েছিল জানো এই ড্রেসটা? তুমি যেটা পরে?
Welcome.
আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আসো।
এই যে birthday র একদম শেষের দিকে সেহরিশ চলে আসলো, ওদের আরেকটা ফ্রেন্ড। তো ওরা কিন্তু সবাই একই স্কুলে পড়ে, নুফাইসা, তারপরে আরাজ, সেহরিশ, সারিতা, ওরা সবাই কিন্তু স্কুল ফ্রেন্ড। তো এনিওয়ে এদিকে নাবিলা আপু তো টেবিলে ডিনার সার্ভ করে দিয়েছে, চিকেন বিরিয়ানি, ডিমের শাহি কোরমা, তারপরে জালি কাবাব ছিল, সালাদ ছিল, আর ছিল মজার মজার ডেজার্টস। তো তোমাদেরকে ডেজার্টটা কিন্তু দেখাবো, তার আগে দেখো আমরা সবাই একটা ব্যাচ প্রথমে বসে গিয়েছি, যারা আমরা ফ্রেন্ডসের মধ্যে ছিলাম আর কি। তো অনেক আমরা গল্প করছিলাম, হাসি ঠাট্টা সব কিছু মিলিয়ে আমরা ডিনারটা খুবই এনজয় করেছি। আর এই যে এক একজন হেসে পুরা খুন হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা খুব মজা করে ডিনার এনজয় করলাম। আর তারপরে হচ্ছে আমরা ডেজার্ট সেকশনে চলে গেলাম। আর ডেজার্টে নাবিলা আপু হচ্ছে বানিয়েছিল কাস্টার্ড বা হচ্ছে ফালুদা টাইপের আর কি, আর আন্টি বানিয়েছিল মিষ্টি দই, যেটা হচ্ছে সেহরিশের আম্মুর খুবই পছন্দ হয়। আমারও অনেক ভালো লেগেছে মিষ্টি দই, কিন্তু এত সুগার একসাথে খেতে পারছিলাম না, তাই আমি শুধু কাস্টার্ডটাই নিয়েছিলাম। এখন চলো তোমাদের সাথে নুফাইসার birthday গিফট আনবক্সিং ভিডিওটা শেয়ার করে ফেলি ঝটপট করে। আর এই যে দেখো খুব সুন্দর একটা ডল পেয়েছে, এটা ওদের ফ্রেন্ড সেহরিশ দিয়েছে। আর প্রত্যেকটা গিফটে কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই পিঙ্কি পিঙ্কি ব্যাগটা তো অনেক ভালো লাগছিল, এটা দিয়েছিল হচ্ছে ফ্রম হার নানু নানা। আমরা সবাই হচ্ছে গিফট দেখতে বসে গিয়েছি। আর আপুর বাসাতে সবসময় মানুষে ভরপুর থাকে। আপুর যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তারপরে আপুর নিজেরও ভাই বোনের সংখ্যা অনেক বেশি, তো সবসময় আপুর বাসায় আসতে খুবই খুবই মজা লাগে, because of প্রচুর মানুষ পাওয়া যায় কথা বলার, গল্প করার। তো যাই হোক, আমি কিছু টুকিটাকি গিফট দিয়েছি।
এই যে এটা তোমার ফ্রেন্ড আর
আপু অনেক সুন্দর করে চুল বেঁধে দেয় নুফাইসার, তো সে কারণে অনেকগুলো হেয়ার ক্লিপস দিয়েছি।
দেখাও কি কি দিয়েছে দেখাও।
ক্লিপের বক্স, জুস,
জুস, এটা সিপার
নেল পলিশ।
স্লিপার, নেল পলিশ।
পছন্দ হয়েছে নুফাইসা?
হ্যাঁ, তারপর আর কি দিয়েছে দেখো, দেখাতে
হ্যাঁ,
ব্যান্ড।
বেঞ্চ বেঞ্চ, হ্যাঁ।
এই যে এটা শাড়িটা দিয়েছে, দেখাও শাড়িটা।
এটা শাড়িটা দিছে, শাড়িটার
এই যে মাথার ব্যান্ড, ওয়াও। সবাইকে thank you বলে দাও।
Thank you.
ভ্লগের শেষের দিকে তোমাদের সাথে একটা ভিন্টেজ জিনিস শেয়ার করি। এই যে দেখো নাবিলা আপুর শোকেসে ছিল এটা, একদম পুরনো কাঁসার আইটেমগুলো। এগুলো মেবি আপুর শাশুড়ির আমলের জিনিসপত্র, I just guessed it. তো ভ্লগটা ভালো লাগলে শেয়ার করে দিও তোমরা, আর লাইক দিয়ে পাশে থেকো। That's all for today, tata.